নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মানে অনেক দিন যাবৎ লং ভিডিও দেওয়া হয় না, মানে ওইরকমটা সময় হয়ে ওঠে না। এখন বর্ষাকাল চলছে, জানেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সে কারণে মানে আমি সবজি চাষ বলতে ওরকম করতে পারছি না কিছুই। তো মানে অনেক দিন পর আমি যে করছি, বেড, শশার যে বেডটা ছিল সেগুলো আমি আস্তে আস্তে মানে পরিষ্কার করে আজকে পরিষ্কার করে দেখবেন যে বর্ষাকালীন সময়ে আপনার এই লাল শাক এবং কি মূলার বেশ একটা চাহিদা থাকে। কারণ হলো এগুলা আপনার মানে উৎপাদন করার জন্য মানে পরিবেশটাও মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেকেই করতে পারে না, এ কারণে অনেকেই সাহস করে না। আবার দেখবেন যে যারা একটু টেকনিক ব্যবহার করে চাষ করে তারা কিন্তু ঠিকই সফলতা অর্জন করে। তো আমিও এই চিন্তা করছিলাম যে শশার যে বেডগুলো আছে এগুলাই আমার বৃষ্টি হলে কি হবে, এই ড্রেন দিয়ে সব মানে জলগুলা বেরিয়ে যাবে। তো সেই কারণেই আমি এইখানে মানে আজকে শুরু করছিলাম, এই একটা বেড করছি আজকে। আর কয়েকদিন আগে আমি একটা বেড করে আপনার পরিষ্কার করে মালচিনে উঠিয়ে সেখানে কিন্তু আমি এই যে দেশি মূলা আর হইল লাল শাক কিন্তু রোপণ করে দিছি। দেখেন মানে প্রত্যেকটা এত সুন্দর জার্মিনেশন হয়েছে, হ্যাঁ, আর বৃষ্টিও প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু তবুও মানে জার্মিনেশনটা খুব ভালো হয়েছে। আর এই মূলা গাছগুলা মানে বৃষ্টিতে কোনো ক্ষতি করতে পারে না, কারণ এই বেডটার কারণে মানে যখনই আপনার বৃষ্টি হচ্ছে বৃষ্টির জলগুলা কিন্তু এদিক দিয়ে এই ড্রেন দিয়ে আপনার সরাসরি একবারে দোপে চলে যাচ্ছে। এ কারণেই কিন্তু মানে এই বর্ষাকালীন সময়ে আপনার যদি মূলা চাষ করতে হয় তবে কিন্তু বেড পদ্ধতিতে মূলা চাষ করতে হবে, কারণ বেড পদ্ধতিতে না করলে এগুলায় কিন্তু মূলা কিন্তু খুব মানে একবারে সহিংস জল সহ্য করতে পারে না, মানে এতটা পরিমাণে বৃষ্টি। সেই কারণে কিন্তু আপনার যদি জমিটা একদম ফ্ল্যাট থাকে সেক্ষেত্রে সেখানে আপনার জল যদি বেঁধে কয়েকদিন থাকে বা আপনার একদিনের মতো যদি থাকে তাহলে কিন্তু এগুলো সব পচে একবারে নষ্ট হয়ে যাবে। এ কারণে কিন্তু বেড।